হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছি আমাদের সেই স্পেশাল কাঁঠাল বাগান। দেখতেই পাচ্ছেন কাঁঠাল ভর্তি বাগান। দেখতে থাকুন, ঘুরিয়ে ফিরিয়ে দেখাচ্ছি। দেখতে থাকুন আমাদের স্পেশাল কাঁঠাল বাগান। কাঁঠালগুলোর সাইজ দেখুন, 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, ওই দূরের দিকে একটা 18। দেখা যাক, আর একটা সাইডে আর একটা গাছ আছে। এখানে আছে 1, 2, ভেতরে 1, 3, 4, 5, 6, 7, 8, 9। যাই হোক, কাঁঠালগুলো দেখেই মন ভরে যাবে। দেখতে থাকুন আমাদের সেই স্পেশাল কাঁঠাল। এখানে হয়েছে দুটো একসঙ্গে, সাইডে এক পিস, এবং এই জায়গাটা দেখার মতো। গাছের গোড়া থেকে স্টার্ট, মাটি, গাছের শিকড় এখানে দেখা যাচ্ছে। বৃষ্টির জলে শিকড়গুলো ধুয়ে গেছে। 1 নম্বর কাঁঠাল সব থেকে বড়, তারপরে আরেক পিস, তারপরে এখানে এক পিস, আর এদিকটাতে আরও বড়। দেখুন কত সুন্দর সিরিয়ালে হয়েছে, পর পর সিরিয়াল। গাছটাও বেশি বড় নয়, কিন্তু কাঁঠাল ভর্তি। গাছের ভিউটা একটু দূর থেকে দেখাচ্ছি, দেখতে থাকুন। দেখুন এইটা কাঁঠাল গাছের ভিউ, দেখতে থাকুন, এটাই কাঁঠাল গাছের ভিউ। ঘুরিয়ে দেখাচ্ছি ভালো করে আর একবার। সব থেকে ভালো লাগছে ভিতর থেকে গাছের ভিউটা, রোদের সময় তো।